আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে দেখেছেন আমাদের graphic IT B D Facebook public গ্রুপটাতে আমাদের t-shirt design মাস্টার কোর্সের অনেক স্টুডেন্ট যারা fiverr, upwork কিংবা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট পাচ্ছে বা কাজ করছে, এই সফলতাগুলো শেয়ার করছে। আপনারা অনেকেই সেখানে কমেন্টস করেন, ভাই আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে কাজ শিখেছি কিন্তু এখনও পর্যন্ত ইনকাম করতে পারছি না। তো আপনাদের জন্যই আমরা কিন্তু একটা দুই মাসের লাইভ বুট ক্যাম্প সাজিয়েছি। আপনি যদি কোনো একটা স্কিল শিখে থাকেন বা আপনার যদি কোনো একটা স্কিল থাকে অ্যান্ড আপনি যদি ইনকাম করতে চান, তাহলে আপনি চাইলে আমাদের এই লাইভ বুট ক্যাম্পটাতে জয়েন করে ফেলতে পারেন। আমাদের এই বুট ক্যাম্পটা একদম গতানুগতিক যে কোর্স রয়েছে এই কোর্সের মতো না। এই বুট ক্যাম্পটাকে আমরা দুই মাসের একটা মাস্টার প্ল্যান সাজিয়েছি। আপনি যদি এই বুট ক্যাম্পটাতে জয়েন করেন এবং আমরা এই বুট ক্যাম্পটার মধ্যে যে টাস্কগুলো দিব, প্রত্যেক মাসে আমরা চার সপ্তাহ করে ডিভাইড করেছি অ্যান্ড প্রত্যেক উইকে আপনাদের বিভিন্ন ধরনের টাস্ক দেওয়া হবে কাজ পাওয়ার জন্য। আপনারা যদি এই জিনিসগুলো ছোটো ছোটো টাস্কগুলো কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনি আমাদের এই বুট ক্যাম্পে জয়েন করে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সাকসেস হতে পারবেন। সো চলুন আমরা আসলে এই বুট ক্যাম্পটার মধ্যে কি কি রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। আপনারা যারা এই বুট ক্যাম্পে জয়েন করবেন, প্রথমে একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে নিচ্ছি। এই বুট ক্যাম্পটা শুধুমাত্র তাদের জন্য যারা অলরেডি কাজ জানে, যাদের অলরেডি স্কিল আছে, শুধুমাত্র তাদের জন্য। আপনি যদি ফ্রেশার হন, কোনো ধরনের স্কিল আপনার নাই, আপনার জন্য কিন্তু এই বুট ক্যাম্প না। আপনি চাইলে আমাদের ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে বা আমাদের যে ফ্রি t-shirt design কিংবা গ্রাফিক ডিজাইনের কোর্স রয়েছে সেটা দেখে আপনি শিখে ফেলতে পারেন। বাট this course বা this boot camp is only for যারা কাজ পারে তাদের জন্য। আপনারা জানেন আমি ফ্রিল্যান্সিং করার পাশাপাশি দু হাজার বিশ সাল থেকে রবি এবং টেনমি স্কুলের সাথে কাজ করছি অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসাবে, পাশাপাশি গ্রাফিক আইটিবিডির একজন মেন্টর অ্যান্ড ফাউন্ডার হিসেবে রয়েছে। সো আমার এক্সপেরিয়েন্স, আমি স্টুডেন্টদেরকে দেখাতে গিয়ে নিজের ক্লায়েন্ট হান্ট করার ক্ষেত্রে যে এক্সপেরিয়েন্স হয়েছে, আমি আপনাদেরকে এই বুট ক্যাম্পটাতে সব কিছু লাইভে করানোর চেষ্টা করব। প্রথম মাসে যেহেতু আমাদের হাতে চার সপ্তাহ সময় আছে, প্রথম সপ্তাহে আমরা মূলত স্কিল অডিট অ্যান্ড আমাদের ক্যারিয়ারের একটা গোল সেট করব। সো গোল সেট করাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনি আসলে কোন লক্ষ্যে আগাচ্ছেন, আপনি কি করতে চাচ্ছেন, এটা যদি আপনার মাইন্ডসেট না করেন তাহলে কিন্তু আলটিমেটলি ওই জায়গায় পৌঁছানো পসিবল হয় না। এরপর হচ্ছে আমরা বেসিক ডিজাইনের কিছু অ্যানালিসিস দেখাবো, লাইক মার্কেটে এখন কি চলতেছে সেটা আমি আপনাদেরকে, এটা আপনাদের রিসার্চ করা দরকার, কারণ আপনি তো ডিজাইন করতে পারেন, অলরেডি কাজ পারেন, কিন্তু মার্কেট প্লেস কিংবা যে ডিজাইনগুলো সেল হচ্ছে সেগুলো আসলে কিভাবে করতে হবে সেগুলোর কিছু টুলস আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর আমরা আসলে ডিজাইনের একটা সঠিক নিশ সিলেক্ট করব। নিশ সিলেক্ট করা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যেহেতু আসলে ডিজাইনার যারা, আমি যেহেতু শুধু ডিজাইনারদেরকে নিয়ে কাজ করব, তো আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন আপনার সঠিক নিশ না থাকলে এটা আসলে আপনার জন্য একটু টাফ হয়ে যায় আপনার ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে। তো আমরা ডিজাইনের নিশগুলো সিলেক্ট করব, এটা নিশ সম্পর্কে আরও ডিটেইলি জানবো, সঠিক নিশ এবং আমাদের যে টার্গেট অডিয়েন্স রয়েছে তারা কারা হতে পারে সেটা আমরা ঠিক করে নেব। সো মোটামুটি বেসিক এই জিনিসগুলো আমাদের প্রথম সপ্তাহে আমরা ক্লিয়ার করে ফেলবো।
তো এরপর হচ্ছে দ্বিতীয় সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে আমরা যে কাজগুলো করব, প্রথমত আমাদের যে পোর্টফোলিও রয়েছে সেটা আমরা বিশ থেকে পনেরো থেকে বিশটা প্রজেক্ট তৈরি করব। এই পনেরো থেকে বিশটা প্রজেক্টই হবে আমাদের বলতে পারেন আমাদের সকল কিছু, অর্থাৎ আমরা এই যে যুদ্ধ করতে যাচ্ছি এটার হাতিয়ার হবে এই পনেরো থেকে বিশটা প্রজেক্ট। আমরা এমনভাবে পনেরো থেকে বিশটা প্রজেক্ট তৈরি করব যাতে করে আমরা পুরো এই দুই মাসের যে কোর্সটা কিংবা দুই মাসের যে মাস্টার প্ল্যানটা সেটা আমরা কমপ্লিট করতে পারি সাকসেসফুললি। সো পনেরো থেকে বিশটা প্রজেক্ট কীভাবে সহজে করবেন, ক্লাইন্ট আপনাদের যে কাজ পাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে যখন আপনারা প্রজেক্টটা করবেন সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পাশাপাশি মক আপ কীভাবে করবেন, কিভাবে খুব অল্প সময়ে আপনারা প্রেজেন্টেশন করবেন, মার্কেট রিসার্চ করে কোন ধরনের প্রেজেন্টেশন করলে ক্লাইন্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে সেটা আমরা দেখাবো। fiverr এবং upwork এর ক্লাইন্ট প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের ধরন অনুযায়ী সেই প্রজেক্টের রেফারেন্সে কীভাবে আপনারা ডিজাইন করবেন, অর্থাৎ ওই যে মার্কেট রিসার্চ করার যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে চলে আসবে। অ্যান্ড অলসো বিহান্স এবং ড্রিবলে কীভাবে ক্লাইন্ট পাওয়ার মতো প্রজেক্ট কীভাবে আপলোড করবেন এই জিনিসগুলো আমরা দেখিয়ে দেবো। সো তার মানে হচ্ছে সেকেন্ড উইকে আমরা কাজ করব হচ্ছে আমাদের পোর্টফোলিও নিয়ে, রাইট? এরপর থার্ড উইকে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে fiverr মার্কেট প্লেস। শুধুমাত্র fiverr এ আমরা ফোকাস করব। fiverr এর আপনাদের কিভাবে সঠিকভাবে প্রোফাইল তৈরি করবেন, যারা অলরেডি প্রোফাইল তৈরি করে ফেলেছে তাদের কোন কোন জিনিসগুলো প্রোফাইলে এডিট করার প্রয়োজন হতে পারে, আমি আপনাদের সবার প্রোফাইলেই দেখব অ্যান্ড আপনাদেরকে সাজেস্ট করব কোন কোন জিনিসগুলো আপনাদের আসলে এডিট করার প্রয়োজন বা আপনাদের কোন কোন জিনিসগুলো আপনার প্রোফাইলে অ্যাড করার প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু আমাদের অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দেবো। গিগ রিসার্চ করার ক্ষেত্রে আমরা আসলে অন্যের গিগ কীভাবে রিসার্চ করতে হবে, কিভাবে রিসার্চ করে কোন গিগ থেকে ইন্সপায়ারেশন নিব, কোন জিনিসটা ইন্সপায়ারেশন নিব, এই জিনিসগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। পাশাপাশি ট্যাগ, ইমেজ তৈরি, এগুলো তো আমাদেরকে একদম ডিটেল নিয়ে দেখাবো। ফোর্থ উইকে চতুর্থ সপ্তাহে আমরা মূলত upwork প্ল্যাটফর্ম নিয়ে কাজ করব। upwork প্রোফাইল সেট আপ করা, upwork এ আসলে স্কিল বেস যে জব রয়েছে সেটা কীভাবে খুঁজবেন, এই জিনিসগুলো আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। পাশাপাশি আপনারা কীভাবে কাস্টম প্রপোজাল লিখবেন এবং আসলে কীভাবে প্রপোজাল লিখলে আপনার প্রজেক্টটা পাওয়ার পসিবিলিটি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, এরপর আমাদের দ্বিতীয় মাস শুরু হবে। সেকেন্ড মান্থটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ সেকেন্ড মান্থে আমরা বেসিকলি অ্যাডভান্স যে ক্লাইন্ট হান্টিং এবং marketing রয়েছে এটার মধ্যে একদম সবচেয়ে বেশি ফোকাস করব। সো দেখেন সেকেন্ড মান্থে আমরা কী কী করতে পারি। সেকেন্ড মান্থে আমরা মূলত কন্টেন্ট marketing ও সোশ্যাল মিডিয়া প্রেজেন্টেশন করতে পারি। যেমন আপনাদের marketing করার জন্য কন্টেন্ট লিখতে হবে মাস্ট বি।
কারণ আপনি ধরুন একটা টি শার্ট ডিজাইন করলেন, এটাকে আপনি কোথাও অ্যাটলিস্ট পোস্ট করতে হবে, রাইট? আপনি ধরুন লিঙ্কডইনে marketing য়ের কথা বলছেন, সো অ্যাটলিস্ট আপনাকে লিঙ্কডইনে পোস্ট করতে হবে। সো এই পোস্ট করা, আপনি যদি দশজনের মতো পোস্ট করেন ডিরেক্টলি, এটা কিন্তু কাজ হবে না। কিভাবে পোস্ট করতে হবে, কোন কোন কন্টেন্টগুলো লিখবেন, আমি জাস্ট আপনাদেরকে একটু এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি একটা ডিজাইন করেছেন যেটা হ্যালোইন t-shirt design. এখন আপনি যদি জাস্ট লিখে দেন this is Halloween T shirt design, তাহলে কিন্তু হচ্ছে না। আপনি এই হ্যালোইন কাদেরকে টার্গেট করছেন, তারা কোন ধরনের কিওয়ার্ডগুলো লিখে সার্চ করতে পারে বা তাদের কাছে কি লিখলে আপনার এই ডিজাইনটা রিচ করতে পারে, এটা আপনি রিসার্চ করে নিতে হবে এবং সে অনুযায়ী কন্টেন্ট লিখে একটু লং কন্টেন্ট যেটা আপনি তাদের কাছে রিচ করতে চাচ্ছেন এরকম লিখে দেন আপনাকে পোস্ট করতে হবে। সো এই ধরনের আরও অনেক জিনিস রয়েছে আপনাকে করতে হবে। আপনি যদি দশজনের মতো জাস্ট বা যেটা আপনি নর্মালি করেন পোস্ট করছেন, তাহলে কিন্তু হবে না। আমরা এই জিনিসগুলো বিস্তারিত দেখাবো। Content writing is a very important and it's a I think it's a marketing hint. আপনি যত ভালো কন্টেন্ট লিখে আপনার কাজগুলো পোস্ট করতে পারবেন, তত বেশি ক্লাইন্ট আপনার কাছে আসবে। একদম সিক্স টু উইকে আমরা যেটা করবো সেটা হচ্ছে fiverr অ্যান্ড upwork এ ক্লাইন্ট হান্ট করব। fiverr অ্যান্ড upwork এ ক্লাইন্ট হান্ট করার জন্য আসলে বেশ কিছু কৌশল আছে, আমি আপনাদেরকে এই জিনিসগুলো ইন ডিটেইললি বলবো। এরপর আমাদের সপ্তম সপ্তাহে আমরা মূলত ডাইরেক্ট যে ক্লাইন্ট হান্টিং সেটার উপর ফোকাস করব। লাইক আমরা আউটসাইড অফ মার্কেট প্লেস থেকে কীভাবে ক্লাইন্ট হান্ট করতে পারি, যেমন ফেসবুক গ্রুপ থেকে কীভাবে ক্লাইন্ট হান্ট করতে পারি, লিঙ্কডইন থেকে, কোল্ড ইমেল marketing, ইমেল marketing য়ের মতো একটা সিক্রেট marketing বা ইমেল marketing যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার অনেক ক্ষেত্রে হচ্ছে কাজ করে। সো এই marketing টা আমরা অনেকে জানি না, আমরা হয়তো স্প্যাম জানি, অনেকগুলো ইমেলে মেল করে দিলাম, এটাই আমরা মনে করি যে হচ্ছে email marketing, but this is not email marketing. Email marketing য়ের একটা বড় জায়গা জুড়ে রয়েছে। আপনি যদি রাইট কিওয়ার্ডে, আপনি যদি রাইট সময়ে তাদের কাছে রিচ করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি ইমেল marketing করে রিচ করতে পারবেন। শুধু ইমেল marketing না, আপনাদেরকে আরও কিছু marketing দেখাবো, যেমন গুগল ম্যাপের একটা marketing দেখাবো আমি আপনাদেরকে, যেটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। সো ধরুন আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করেন, সো টি শার্ট দেখেন, টি শার্ট কাদের কাদের প্রয়োজন হয়, আপনি অনেককে পাবেন। ধরুন যাদের প্রিন্টিং রয়েছে বা যাদের প্রিন্টার আছে, যারা প্রিন্টিং কোম্পানি, তাদের কিন্তু টি শার্ট ডিজাইনের প্রয়োজন হয়। আপনি হয়তো তাদের কাছে রিচ করতে পারছেন না, কিংবা আপনার কাছে তারা রিচ করতে পারছেন না। এখন আপনি যদি তাদের কাছে রিচ করতে পারেন এবং প্রফেশনালি যদি তাদের সাথে আপনি কমিউনিকেট করতে পারেন, তো ডেফিনেটলি তারা আপনাকে কাজ দিবে, why not? এবং কি লিখে কাজ দিবে? আমি ধরুন কোনো একটা ইমেল পাঠিয়ে দিলাম, সে আমাকে কাজের রিপ্লাই দিয়ে দেবে? নেভার। কিভাবে আপনারা ইমেল করলে আপনি সেই ইমেলের হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই পাবেন, সেটা তো আপনারা এই কোর্সের মধ্যে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট একটু এক্সাম্পল দিই। Let's say আপনি কোনো একটা ওয়েবসাইট ভিজিট করছেন, আমরা সেই ওয়েবসাইটগুলো কীভাবে রিসার্চ করে বের করবো এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ওই ওয়েবসাইটে আপনি দেখলেন তারা হচ্ছে তারা একটা স্পেসিফিক নিশের উপর প্রিন্ট করায়। সো আপনি যদি এই নিশের উপর কয়েকটা ডিজাইন করে তাদের ওয়েবসাইটে যে ডিজাইন লিস্ট রয়েছে সেগুলো যদি দেখে এর চেয়ে একটু প্রিমিয়াম ডিজাইন করেন এবং ডিজাইনটা খুব শর্ট এআই টুলস দিয়ে করে ফেলতে পারেন এবং সেই ডিজাইনগুলো যদি তাদেরকে পাঠান জাস্ট ফর এ স্যাম্পল, তারা কি আপনাকে অ্যাকসেপ্ট করবে না? ডেফিনেটলি অ্যাকসেপ্ট করবে, কারণ তারা তো এটাই করছে, এটাই তাদের আর্নিং সোর্স। তো আপনি যদি তাদের আর্নিংয়ে কিছুটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, তাদের আর্নিং করার জন্য আরও হেল্প করতে পারেন, তো ডেফিনেটলি তারা আপনাকে অবশ্যই অবশ্যই রিপ্লাই করবে এবং সেই রিপ্লাইটা আপনার কাজের একটা মাধ্যম হয়ে যাবে। এজন্য আমরা আরও সিক্রেটগুলো, যেগুলো মানে একদম অথেন্টিক ক্লাইন্ট, যেখানে গেলে আপনি একশো পার্সেন্ট ক্লাইন্ট পাবেন, এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনি, আমার মনে হয় যে আমি নিজে আসলে খুব এক্সাইটেড, যারা ক্লাইন্ট পাচ্ছেন না বলছেন, তো তারা যদি জয়েন করেন I hope যে এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্লাইন্ট পেয়ে যাবেন। জাস্ট আমরা যেভাবে দেখাবো এইভাবে আপনাকে ফলো করতে হবে। এরপর আমরা এখানে প্রফেশনালি কীভাবে রিপ্লাই করতে হবে, আপনাদের কমিউনিকেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। কমিউনিকেশনের উপর আমি ইন ডিটেল ক্লাস নেব ইনশাল্লাহ। আপনারা কিভাবে একজন বায়ারের সাথে কমিউনিকেট করবেন, বায়ার আপনাকে আমি যেভাবে দেখাবো সেভাবে রিপ্লাই করবেই, বা বায়ার আপনার কাছে আসবেই। এখন বায়ারকে যদি কনভিন্স করতে না পারেন, বায়ারের সাথে যদি আপনি কমিউনিকেট করতে না পারেন, তাহলে কিন্তু বায়ার আপনার কাছে আসবে না, আসলেও সে আপনাকে অর্ডার করবে না বা আপনাকে কাজটা দিবে না। তো তাকে কীভাবে কনভিন্স করতে হবে, তার থেকে কীভাবে বাজেট বাড়িয়ে কাজটা নিতে হবে, এই জিনিসগুলো তো অবশ্যই অবশ্যই দেখাবো। আপনার যদি একটা স্কিল থাকে এবং কোনো একটা কাজ শেখার পর আপনার যদি অ্যাকশন নেওয়ার আগ্রহ থাকে, তাহলে আপনি আমাদের এই লাইভ বুট ক্যাম্পটাতে জয়েন করে ফেলতে পারেন। এই বুট ক্যাম্পে আপনাদেরকে বেশ কিছু কাজ দেওয়া হবে স্টেপ বাই স্টেপ। আপনারা যদি সে কাজগুলো করেন, সে অ্যাকশনগুলো নেন, তাহলে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ক্লাইন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনি একটা ক্যারিয়ার করতে পারবেন। শুধুমাত্র আপনার কিন্তু আগ্রহটা প্রয়োজন। তো আপনার আগ্রহ থাকলে আপনি আমাদের এই বুট ক্যাম্পে জয়েন করে ফেলতে পারেন। ইনশাল্লাহ আপনি কোনোভাবেই হতাশ হবেন না, আশা করছি আপনি ভালো কিছু করতে পারবেন। বুট ক্যাম্প সম্পর্কে আরও বিস্তারিত এবং বুট ক্যাম্পে রেজিস্ট্রেশন করার লিঙ্ক আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবেন। ইনশাল্লাহ বুট ক্যাম্পে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।